কি জ্বালা, এমন চাকরি নিলাম, কিস্তি তুলতে তুলতে আমার গাড়ির তেলে শেষ হয়ে গেল, কিস্তিই পাইলাম না। টাকা নেওয়ার সময় বলে, স্যার ভালো ভালোভাবে কিস্তি দেবো। আর কিস্তির জন্য বসিয়ে আছি, এখনো কারো খবর নাই। এ, ডাক দাও না তাড়াতাড়ি। দিদি, তাড়াতাড়ি আসেন না, সময় কম, অফিসে যাইতে হবে।
দেখো, ভাই কি করেছে?
দাও।
আমার নামটা দেখেন তো।
আর বাকি সদস্যগুলো তাড়াতাড়ি একটু করে দাও, আমার একটু সময় কম।
আরে স্যার, আজ 4 দিন থেকে নাই কারেন্ট।
অফিসে যাইতে হবে। কারেন্ট নাই।
টাকার জন্য অনেকে আইসে হইছে না। এই আমারটা নেন।
তোমার কারেন্টের কথা তো শুনলে অফিস বুঝবে না।
তোমার কত আছে? দেখেন, কিস্তি দেখেন।
তোমার 560 টাকা।
এই 500 টাকা নেন, সঞ্চয়টা আমি আগামী সপ্তাহে দেবো।
আর সঞ্চয় না দিলে তো হবে না।
আরে স্যার, এইটাই আরেকজনকার কাছ থেকে খুঁজিয়ে এনে দিলাম। আপনি সঞ্চয়টা সামনের সপ্তাহে দেবো, আপনি তোলেন।
আচ্ছা হোক, দাও। আচ্ছা হোক, নাও।
কিস্তি তো দিলাম। আচ্ছা।
নাও।
আচ্ছা, আমার পরিশোধ দেন তো।
তোমার এখনো তো আটটা কিস্তি আছে।
আটটা কিস্তি আছে। তাহলে কত দেওয়া লাগবে?
তোমার আটটা হচ্ছে, এই 4000।
সপ্তাহে সব দিলে লোন পাস হবে?
হ্যাঁ, লোন পাবো, সমস্যা নেই। তোমার একটু সমস্যা আছে, তোমার কিস্তির গ্যাপ আছে, বুঝছো?
ঠিক আছে। আচ্ছা।
গ্যাপটা পূরণ করতে হবে, আর এই সঞ্চয়টা তুমি পরিশোধের আগে পূরণ করবা, তাহলে তোমার বইটা ভালো থাকবে, বুঝছো?
তাহলে কি আমি লোন পাবো তো?
লোন পাবো, শিওর।
আচ্ছা, ঠিক আছে। সামনের সপ্তাহে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এখনো 10 জন নাই।
স্যার, আদাব স্যার।
কি ব্যাপার? তোমার কিস্তি এখনো নাই?
স্যার, আপনি তো অনেকক্ষণ থেকে এসে বসে আছেন স্যার।
আমি প্রায় আমার 2.5 ঘন্টা হয়ে গেল।
আমি কি করবো স্যার, 4 দিন থেকে কারেন্ট নাই, বা লাইন নাই, কিছু নাই, গাড়ি চার্জ হয় নাই, আমি গাড়ি চালাইতে পারি নাই, সইল পইল ধরি না খাইয়া আছি স্যার। আপনার কিস্তি দেবো কোত্থেকে?
কথা তোমার রাইট, বর্তমান যে কারেন্টের সমস্যা।
হ্যাঁ, কাইল একটা বছরকার দিন গেছে, আমি সইল পইল নিয়ে না খাইয়া আছি, আপনার কিস্তি দেবো কোত্থেকে স্যার?
তা অবশ্য ঠিক তোমার।
এখন মানুষের কাছে কত চায়া খাই।
আর অফিস তো বুঝবে না, অফিস ছাড়া তো আমি ঢুকতেই পারবো না।
এখন আপনি কি করবেন স্যার?
যে অফিসের চাপ বর্তমান।
আমার সম্বল আছে স্যার, আপনি যদি এখানে নেন, আপনাকে দেই, আপনি বেচিয়া কিস্তি দিন।
কি আছে তোমার?
আমার একটা বকরি আছে স্যার।
বকরি আছে? হ্যাঁ। তোমার বকরি নিয়ে আমি কি করব?
তাইলে আপনি এটা নিয়ে বাড়ি থন, আমার কিস্তি আপনি সারে দেন। আপনি কিস্তিটা আমার সারে দেন স্যার।
আচ্ছা শোনো, তোমার বকরিটা বেচার দরকার নাই।
ঠিক আছে।
কথা শোনো।
হ্যাঁ।
ধরো 4-5 হাজার টাকা হবে। নাই ধরো 4,000 টাকা আমি দেবো, তুমি পোষো।
আচ্ছা, ঠিক আছে স্যার।
আর কিস্তিটা আমি সারে দিচ্ছি, টাকাটা আমি কয়েকদিন পর দেবো।
আচ্ছা স্যার।
ঠিক আছে?
আচ্ছা স্যার।
আর কারেন্টের যে সমস্যাটা, গাড়ি ঘোড়া তো ঠিক মতন চালাইতে পারতেছো না।
জি স্যার।
1-1.5 ঘন্টা তো যে চার্জ হয়, কি কামাই হয় তোমার?
কেরোসিন তেলও পাওয়া যায় না যে নেলটন নুলটন জ্বালামো, চার্জও দেওয়া যায় না, বাতি বুতি আন্ধার, কি করবো স্যার?
এই গরিবের দুঃখ তো কেউ বুঝবে না।
জি স্যার।
যাই আমার যদি কষ্ট হয়, তোমার এই উপকারটুকু করলাম, তুমি বকরি বেচো না কি করো, টাকাটা আমার পরে দিও।
হোক স্যার, আপনি কিস্তিটা আপনি দেন, আল্লাহ আপনার ভালো করবে স্যার। আমি সামনের সপ্তাহে থেকে কিস্তি দেবো স্যার।
আচ্ছা, ঠিক মতন দিবা, বুঝছো?
আচ্ছা স্যার। ঠিক আছে।